নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কুম্ভ রাশি। কুম্ভ রাশি, আপনাদের জন্য আসছে এক সপ্তাহব্যাপী মহানাটক। পঁচিশে অক্টোবর শনিবার থেকে একত্রিশে অক্টোবর শুক্রবার, এই সাত দিনে আপনাদের জীবনে মিশে থাকবে চরম ভয়, অপ্রত্যাশিত অর্থলাভ, তীব্র আকর্ষণীয়তা আর প্রতিটি পরিস্থিতির মোড় ঘোরানোর জন্য প্রয়োজনীয় জ্যোতিষ প্রতিকার। প্রস্তুত হন কুম্ভরাশি এই অবিশ্বাস্য যাত্রার জন্য। শনিবার পঁচিশে অক্টোবর ষড়যন্ত্রের আগমন, ভবিষ্যৎবাণী, ভয় ও নাটকীয়তা। সপ্তাহ শুরুতেই আপনার ওপর শনির দৃষ্টি কিছুটা ভারী থাকবে। আপনি কর্মক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে এক অদৃশ্য চাপের শিকার হবেন। পুরনো কোনো ভুলে যাওয়া শত্রুতা বা আইনি জটিলতা হঠাৎ সামনে এসে ভয়ঙ্কর নাটকীয়তা সৃষ্টি করতে পারে। মনে হবে আপনার আশেপাশে কেউ ষড়যন্ত্রের জাল বুনছে, কিন্তু আপনি তাকে চিনতে পারছেন না। আকর্ষণীয় মোড়। আপনার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হলেও আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ প্রবলভাবে সজাগ থাকবে। এই পরিস্থিতি আপনার বুদ্ধিমত্তাকে আরও শান দেবে। প্রতিকার, মানসিক শান্তি ও সুরক্ষা পেতে আজ সন্ধ্যায় শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ দিন। দুই, রবিবার ছাব্বিশে অক্টোবর রহস্যের গভীরে প্রবেশ। ভবিষ্যৎবাণী, ভয়, তীব্রতা। গতকালের ভয় আজ আরও তীব্র হবে। আপনার খুব কাছের মানুষের কোনো অস্বাভাবিক আচরণ বা গোপন তথ্য আপনার চোখে পড়তে পারে, যা আপনাকে গভীরভাবে ভাবে। এই রহস্যের কারণে আপনি মানসিক অস্থিরতায় ভুগবেন। কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের সঙ্গে ভুল বোঝাবুঝির ফলে বড়সড় সমস্যা তৈরি হতে পারে। নাটকীয়তা, একটি অপ্রত্যাশিত চিঠি বা অনলাইন বার্তা আপনার সন্দেহকে নিশ্চিত করবে। এটি হবে এই সপ্তাহের মূল নাটকের বীজ। প্রতিকার, রবিবার সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করুন। এতে আত্মবিশ্বাস ও মানসিক স্থিতি ফিরে আসবে। তিন, সোমবার সাতাশে অক্টোবর অর্থলাভের দরজা খুলে। ভবিষ্যৎবাণী, অর্থলাভ ও আকর্ষণীয়তা। চরম মানসিক চাপের মধ্যে হঠাৎ করে অর্থের দরজা খুলবে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থলাভ বা পাওনা টাকা ফেরত আসার প্রবল যোগ হবে। এই অর্থলাভের পথটি একটি নৈতিক পরীক্ষার মধ্য দিয়ে যাবে। একটি বড় ব্যবসায়িক চুক্তি বা বিনিয়োগের সুযোগ আসবে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নাটকীয়তা, আপনার লোভ এবং নীতির মধ্যে এক তীব্র সংঘাত তৈরি হবে। আপনি যদি সৎ থাকতে পারেন, তবে এই সুযোগ আপনার আকর্ষণীয়তা ও প্রতিপত্তি বহুগুণে বাড়িয়ে দেবে। প্রতিকার, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সকালে হলুদ পোশাক পরিধান করুন। মন্দিরে চাল ও গুড় দান করুন।
চার, মঙ্গলবার আঠাশে অক্টোবর প্রেমের পরীক্ষা। ভবিষ্যৎবাণী, সম্পর্কের মোড়। ব্যক্তিগত ও প্রেম জীবনে এক চরম নাটকীয় মোড় আসবে। আপনার সঙ্গীর অতীতের কোনো অপ্রিয় সত্য সামনে আসতে পারে, যা আপনাদের সম্পর্কে সাময়িক ভয়ঙ্কর দূরত্ব তৈরি করতে পারে। আকর্ষণীয়তা বাড়ে, কিন্তু মনে রাখবেন, এই সংঘাত এরপরেই আপনাদের মধ্যে ভালোবাসা এক নতুন মাত্রা পাবে। একা কুম্ভজাতকরা এমন কারো প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার জীবনে স্থিতিশীলতা আনতে পারেন। প্রতিকার, হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন। সম্পর্ক মজবুত করতে আপনার সঙ্গীর সঙ্গে বসে অন্তত দশ মিনিট ভালো কথা বলুন এবং সব ভুল বোঝাবুঝি দূর করুন। পাঁচ, বুধবার উনত্রিশে অক্টোবর মহানাটকের চূড়ান্ত মুহূর্ত। ভবিষ্যৎবাণী, চরম নাটকীয়তা ও ভয়। এই দিনটি হতে চলেছে এই সপ্তাহের মহানাটকের শিখর। প্রথম দিনের ষড়যন্ত্র, অর্থলাভের ঝুঁকি এবং সম্পর্কে টানাপোড়েন সব এক বিন্দুতে এসে মিশবে। আপনার সমস্ত সঞ্চয়, মান সম্মান বা ভবিষ্যতের পরিকল্পনা ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে পারে। নাটকীয়তা, আপনার বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। মনে হবে আপনি একা, সব দরজা বন্ধ। কিন্তু এই চরম মুহূর্তে আপনার কুম্ভরাশি উদ্ভাবনী ক্ষমতা কাজ করবে। প্রতিকার, শ্রী গণেশকে দুর্বাঘাস ও মোদক নিবেদন করুন। সংকট থেকে মুক্তি পেতে গণেশ কবচ পাঠ করুন। ছয়, বৃহস্পতিবার ত্রিশে অক্টোবর গুরুর কৃপা ও কৌশল। ভবিষ্যৎবাণী, মোড় ঘোরানো ভয় ও নাটকীয়তার মধ্যে আজ আপনি এক অপ্রত্যাশিত সাহায্য পাবেন। কোনো গুরুজন, শিক্ষক বা প্রভাবশালী ব্যক্তির পরামর্শ আপনার কাছে আশার আলো হয়ে আসবে। আপনার উদ্ভাবনী কৌশল আজ কাজে লাগবে। আকর্ষণীয়তা বাড়বে। আপনি পরিস্থিতিতে উল্টো দিকে ঘোরানোর জন্য এমন এক চাল চালাবেন যা আপনার বিরোধীরা কল্পনাও করতে পারেনি। এই বুদ্ধিদীপ্ত পদক্ষেপ আপনার চারপাশের মানুষের কাছে আপনার আকর্ষণীয়তা আরও বাড়িয়ে দেবে। অর্থলাভের পথ আবার সুগম হবে। প্রতিকার, আজ হলুদ বস্ত্র পরিধান করুন, কপালে হলুদের টিকা লাগান এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। কোনো ছাত্র বা শিক্ষককে কিছু দান করুন। সাত, শুক্রবার একত্রিশে অক্টোবর মহাজয় ও দ্বিগুণ অর্থলাভ। ভবিষ্যৎবাণী, জয় ও অর্থলাভ সব প্রতিকূলতাকে জয় করে আজ আপনি সফল হবেন। আপনার কৌশল সফল হবে এবং আপনার বিরুদ্ধে ওঠা সমস্ত ষড়যন্ত্রের অবসান ঘটবে। এই সাফল্যের ফলে আপনার প্রত্যাশিত অর্থলাভ দ্বিগুণ হতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতি বা বিপুল প্রশংসা জুটবে। আকর্ষণীয়তা বাড়ে। এই জয় আপনার জীবনে স্থিতিশীলতা এনে দেবে। আপনার ব্যক্তিত্বের প্রতি মানুষের আকর্ষণীয়তা চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে। আপনার শত্রুরাও আপনার বুদ্ধির প্রশংসা করতে বাধ্য হবে। প্রতিকার, মা লক্ষ্মীর পূজা করুন। সন্ধেবেলা বাড়ির মূল দরজায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এই সফলতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং সর্বদা সততা বজায় রাখুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।